Hello friends, welcome to my channel. আজ আমি দেখাবো কিভাবে chocolate cake তৈরি করতে হয় এবং এই কেকটা আমি চুলায় তৈরি করে দেখাবো। তাহলে চলুন কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে এবং কিভাবে তৈরি করা যায় সেটা দেখে আসি। যা যা লাগছে: ময়দা এক কাপ, চিনি থ্রি ফোর্থ কাপ, ডিম একটি রুম টেম্পারেচারের, বেকিং পাউডার হাফ চা চামচ, কোকো পাউডার দুই টেবিল চামচ, কাপ তেল, স্বাদ মতো লবণ, পাউডার দুই চা চামচ। ডিমের সাদা অংশ প্রথমে বিট করে নিতে হবে। কুসুমটাকে আলাদা করে রেখেছি। ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, চিনিটা দিয়ে দিচ্ছি, এবার মিল্ক পাউডারটা দিয়ে দিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এটা কেমন একটা ক্রিমি ভাব চলে এসছে। এবার আমি এর মধ্যে লবণ আর কোকো পাউডারটা মিশিয়ে দিচ্ছি। এবার এবার আমি ময়দাটা দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার দেওয়ার পরে খুব আস্তে আস্তে এটাকে মেশাতে হবে, জোরে ফেটতে যাবেন না, তাহলে কেকটা শক্ত হয়ে। এবার এরকম একটা cake টিনে আমি ব্যাটারটা, কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এবার এটাকে এভাবে একটু করে নিব। আঁচটা ঠিক এইরকম লো হিটে দিতে হবে। এবার চুলার আঁচটা একদম লো হিটে দিয়ে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে এটা দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিলাম। এভাবে তিরিশ মিনিট পর্যন্ত ঢেকে রাখতে হবে। তিরিশ মিনিট পর দেখতে হবে, যদি না হয় তাহলে আমরা আবার আট দশ মিনিট এভাবে দিয়ে রাখবো। দর্শক, আমাদের তিরিশ মিনিট হয়ে গেছে। ওয়াও, দেখতে পাচ্ছেন কেকটা কি সুন্দর হয়ে গেছে এবং দোকানের কেকের মতো কি সুন্দর ফেটে গেছে। সো এটা এখন খুব গরম, এটাকে এখন ঠান্ডা হতে সময় দিতে হবে। আমি এখানে ঠিক এক ঘন্টা সময় নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি। তৈরি হয়ে গেছে আমাদের chocolate cake. দর্শক দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন দর্শক চুলায় কত সুন্দর cake হয়ে যায়। অবশ্যই তৈরি করবেন আর কেমন হলো আমাকে জানাতে ভুলবেন না। এই রেসিপি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা করবেন।